হ্যালো বন্ধুরা, এই যে দেখুন বল খেলা, এটা হলো বল খেলা। দেখুন হাত নাই তার, দেখুন সেই জন্য তাই হাসতাছে যে কি করে ধরবে বল। কিন্তু দেখবেন কি সুন্দর করে বলটা ধরবে, দেখবেন কি সিস্টেমে ধরবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যজনে দেখতে পারে। আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটা। এই দেখবেন, এই দেখুন কি টেকনিক, দেখুন আউট হয়ে গেল। দেখেন ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন সবাই। হ্যালো বন্ধুরা, এই যে দেখুন বল খেলা, এটা হলো বল খেলা। দেখুন হাত নাই তার, দেখুন সেই জন্য তাই হাসতাছে যে কি করে ধরবে বল। কিন্তু দেখবেন কি সুন্দর করে বলটা ধরবে, দেখবেন কি সিস্টেমে ধরবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যজনে দেখতে পারে। আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটা। এই দেখবেন, এই দেখুন কি টেকনিক, দেখুন আউট হয়ে গেল। দেখেন ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন সবাই।